নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয় এমন সব ব্যক্তি বা সংগঠনকে যারা যুদ্ধ, সংঘাত, সহিংসতা কমাতে, দুই পক্ষের মধ্যে শান্তি স্থাপন করতে, মানবাধিকার রক্ষা করতে কিংবা দারিদ্র্য, রোগ, বৈষম্য দূর করতে উল্লেখযোগ্য কাজ করেন। নরওয়ের নোবেল কমিটি এই পুরস্কার প্রদান করে। কেউ নিজে নিজে এই পুরস্কারের জন্য আবেদন করতে পারে না। অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তাদের মনোনয়ন দেয়, যেমন যে কোনো পার্লামেন্ট মেম্বার, প্রফেসর বা আন্তর্জাতিক সংস্থার লিডার মনোনয়ন দিতে পারেন। সে কারণে ইসরায়েলের যুদ্ধাপরাধী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পকে এবারের শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছে। এজন্য নোবেল কমিটির কাছে একটি চিঠিও লিখেছে নেতানিয়াহু। অতীতে ট্রাম্প নিজেই বহুবার নিজের কাজের জন্য নোবেল শান্তি পুরস্কার দাবি করেছেন এবং এখনও শান্তিতে নোবেল না পাওয়ার জন্য বিরক্তিও প্রকাশ করতে দেখা গেছে তাকে। সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্প ইরানে বোমা ফেলার পর তার কট্টর ইহুদিবাদী সমর্থকেরা ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার জন্য জোর দাবি তুলেছে। ট্রাম্প কি আসলেই শান্তিতে নোবেল পুরস্কার পেতে পারে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। অতীতেও ডোনাল্ড ট্রাম্পের বেশ কয়েকজন ভক্ত রাজনীতিবিদ তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছেন। বিশেষ করে উত্তর কোরিয়ার কিম জং উনের সাথে বৈঠক করা এবং ইসরায়েলের সঙ্গে কয়েকটি আরব দেশের সম্পর্ক স্বাভাবিক করার আব্রাহাম চুক্তির কারণে কিছু রাজনীতিবিদ বা প্রতিষ্ঠান তাকে মনোনয়ন দিয়েছিল। দ্বিতীয় মেয়াদের নির্বাচনী প্রচারের সময় থেকেই নিজেকে একজন শান্তি প্রতিষ্ঠাকারী হিসেবে তুলে ধরছিলেন ট্রাম্প। তিনি ইউক্রেন আর ফিলিস্তিনের গাজায় চলমান সর্বাত্মক যুদ্ধবন্ধে নিজের আলোচনার দক্ষতা কাজে লাগানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে প্রবেশের পর উদ্বোধনী ভাষণেই ট্রাম্প নিজেকে শান্তি এবং ঐক্য প্রতিষ্ঠাকারী হিসেবে তুলে ধরেন। মাত্র কিছুদিন আগেও তিনি সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছিলেন, ভারত পাকিস্তান এবং সার্বিয়া কসোভোর মধ্যকার সংঘাতে লাগাম টানার ক্ষেত্রে তার মধ্যস্থতাকারীর ভূমিকা নরওয়ের নোবেল কমিটি উপেক্ষা করেছে। ট্রাম্পের সমর্থকদের মতে, সাম্প্রতিক সময়ে ইরানে আক্রমণ চালিয়ে ট্রাম্প অনেক বড় যুদ্ধ বন্ধ করেছে, তাই এই কারণে তার শান্তিতে নোবেল পাওয়া উচিত। ট্রাম্পের ইরান আক্রমণে সবচেয়ে বেশি লাভবান হয়েছে নেতানিয়াহু। তাই ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হবার মাত্র ৬ মাসের মধ্যে তৃতীয়বার যুক্তরাষ্ট্র সফর করে ইসরায়েলের যুদ্ধাপরাধী প্রধানমন্ত্রী নেতানিয়াহু। হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে এক নৈশভোজে গণহত্যাকারী নেতানিয়াহু শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিয়ে চিঠি লিখে একটি কপি ট্রাম্পের হাতে তুলে দেয়। তারপর থেকেই ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কার পাওয়ার বিষয়টি নতুন করে আলোচনায় উঠে এসেছে। তবে মনোনয়ন পাওয়া মানেই নোবেল জয়ী হওয়া নয়। প্রতিবছর ২০০ থেকে ৩০০ জনের বেশি মানুষ বা প্রতিষ্ঠান এই মনোনয়ন পান, কিন্তু শেষমেশ বিজেতা হন এক বা দুইজন। ট্রাম্প এখনও সেই ফাইনাল লিস্টে পৌঁছাতে পারেনি।
এখনও পর্যন্ত তিনজন মার্কিন প্রেসিডেন্ট নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। তারা হলেন থিওডর রুজভেল্ট, উড্রো উইলসন এবং বারাক ওবামা। থিওডর রুজভেল্ট ১৯০৬ সালে রাশিয়া ও জাপানের মধ্যে শান্তি চুক্তি করানোর জন্য নোবেল শান্তি পুরস্কার পান। উড্রো উইলসন ১৯১৯ সালে প্রথম বিশ্বযুদ্ধের পর জাতিসংঘের পূর্বসূরি লিগ অব নেশনস গঠনের জন্য নোবেল পান এবং বারাক ওবামা ২০০৯ সালে আন্তর্জাতিক কূটনীতি ও পারমাণবিক নিরস্ত্রীকরণের উদ্যোগের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। ওবামার নোবেল পাওয়া নিয়ে তখন বেশ বিতর্ক হয়েছিল। বারাক ওবামা আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার মাত্র ৯ মাস পর নরওয়ের নোবেল কমিটি ঘোষণা করে যে বারাক ওবামা নোবেল শান্তি পুরস্কার পাচ্ছেন। কারণ হিসাবে নোবেল কমিটি বলেছিল, ওবামা বিশ্বের মানুষকে শান্তির জন্য আশা ও নতুন দিক নির্দেশনা দিয়েছেন। বিশেষ করে ওবামা পারমাণবিক অস্ত্র কমানোর ডাক দিয়েছেন এবং মুসলিম দেশগুলোর সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা করছেন। নোবেল কমিটি ওবামার ভিশন বা ভবিষ্যতের শান্তির স্বপ্নের জন্যই ওবামাকে শান্তি পুরস্কারে সম্মানিত করে। অথচ ওবামার অধীনে আমেরিকা তখনও ইরাক এবং আফগানিস্তানে যুদ্ধ করছিল। ওবামার সময়ে যুক্তরাষ্ট্র ড্রোন হামলাও অনেক বাড়িয়ে দেয়। আফগানিস্তানের তালেবান ঘাঁটি, ইরাকে আইএসের বিরুদ্ধে, ইয়েমেনে আল কায়দার বিরুদ্ধে, সোমালিয়ায় আল শাবাবের বিরুদ্ধে এবং পাকিস্তানের ওয়াজিরিস্তানে আল কায়দা এবং তালেবানের নেতাদের উদ্দেশ্যে ব্যাপক হামলা চালায় যুক্তরাষ্ট্র। কিন্তু এসব হামলায় অপরাধীদের চেয়ে সাধারণ নিরীহ মানুষই বেশি ক্ষতিগ্রস্ত হয়। শুধু তাই নয়, ওবামার নির্দেশে ন্যাটো বাহিনী লিবিয়ার নেতা মুহাম্মদ গাদ্দাফির বিরুদ্ধেও আন্তর্জাতিক আইন ভঙ্গ করে সরাসরি হামলা চালায়। তার মানে ওবামার মতো তথাকথিত ক্লিন ইমেজের মানুষও এত এত মানবতা বিরোধী অপরাধ করে যেহেতু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, সে হিসেবে ডোনাল্ড ট্রাম্পও নোবেল পাওয়াটা অস্বাভাবিক বিষয় নয়। ট্রাম্পের নোবেল পাওয়ার কারণের চেয়ে না পাওয়ার কারণগুলোর তালিকা বেশি লম্বা। ট্রাম্প নিজেকে ঐক্য প্রতিষ্ঠাকারী হিসেবে দাবি করলেও তার ভাষণ অধিকাংশ সময়ই উস্কানিমূলক হয়ে থাকে। ২০২১ সালের ৬ জানুয়ারি ট্রাম্পের উস্কানিতেই তার সমর্থকরা মার্কিন পার্লামেন্ট ভবন ক্যাপিটল হিলে হামলা করে। ব্যক্তিগত স্বার্থের কারণে সমগ্র যুক্তরাষ্ট্রকে ট্রাম্প দ্বিধাবিভক্ত করে তুলেছে। অতীতে কোনো রাজনীতিবিদের প্রশ্নে মার্কিনদের মনে এতটা ভিন্ন মত ছিল না। ট্রাম্প মুসলিম দেশগুলোর উপর নিষেধাজ্ঞা বা মুসলিম ব্যান করেছিল, যার মাধ্যমে যুক্তরাষ্ট্রে এবং সমগ্র বিশ্বে ইসলাম বিদ্বেষ অনেক বেড়ে গেছে। ট্রাম্প জাতিসংঘের প্রস্তাবনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়েছিল, যার ফলে মধ্যপ্রাচ্যে অশান্তি আরও বেড়ে যায়। ২০২০ সালের জানুয়ারিতে ট্রাম্পের নির্দেশে মার্কিন বাহিনী ড্রোন হামলা চালিয়ে ইরানের জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যা করে। ট্রাম্প ২০১৭-১৮ সালে সিরিয়ার কেমিক্যাল অস্ত্র ব্যবহার করার অভিযোগে বাশার আল আসাদের সামরিক স্থাপনায় বেশ বড়সড় ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এসবের বাইরেও ট্রাম্প প্যারিস জলবায়ু চুক্তি থেকে বের হয়ে যায়। এছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকেও বেরিয়ে যাওয়ার হুমকি দিয়েছিল ট্রাম্প। সাম্প্রতিক সময়ে কানাডা দখলের হুমকি, পানামা খাল দখলের হুমকি, গ্রিনল্যান্ড দখলের হুমকি সহ খামখেয়ালিপনা শুল্ক বাড়িয়ে বৈশ্বিক বাণিজ্যকে ট্রাম্প অনিরাপদ করে তুলেছে। ট্রাম্পের এসব পদক্ষেপ বিশ্বশান্তি ও সহযোগিতার ধারণার সাথে পুরোপুরি সাংঘর্ষিক।
ট্রাম্প একদিকে কিছু শান্তির চেষ্টা করলেও তার সামরিক হামলা, উস্কানিমূলক বক্তব্য, রাজনৈতিক সহযোগিতা এড়িয়ে চলা এবং পক্ষপাতমূলক নীতির কারণে ডোনাল্ড ট্রাম্প নোবেল শান্তি পুরস্কারের জন্য সবচেয়ে অযোগ্য ব্যক্তিদের একজন। নোবেল পুরস্কার আসলে কয়েকটি আলাদা আলাদা কমিটি দিয়ে থাকে। সাহিত্য, পদার্থ, চিকিৎসার মতো বিষয়গুলোতে নোবেল দেয় সুইডেনের বিভিন্ন প্রতিষ্ঠান, কিন্তু শান্তির নোবেল দেয় নরওয়ের নোবেল কমিটি। শান্তির নোবেল কমিটি সাধারণত ৫ জন সদস্য নিয়ে গঠিত হয়, যাদের নির্বাচন করে নরওয়ের পার্লামেন্ট। কমিটির সদস্যরা নিজেদের মতো করে আলোচনা করে বিজেতা বাছাই করে। নোবেল কমিটির বিরুদ্ধে কোনো বড় আর্থিক কেলেঙ্কারি বা ঘুষ লেনদেনের প্রমাণ কখনো প্রকাশ্যে আসেনি। তবে অনেক সময় রাজনৈতিক প্রভাব বা পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে। নোবেল শান্তি পুরস্কার অনেক সময় রাজনৈতিক বার্তা দিতে ব্যবহার করা হয়। যেমন ১৯৭৩ সালে কুখ্যাত হেনরি কিসিঞ্জারকে নোবেল দেওয়া হয়েছিল ভিয়েতনাম যুদ্ধ থামানোর জন্য, অথচ তার কারণেই সেই যুদ্ধ দীর্ঘস্থায়ী হয়েছিল। এছাড়া বারাক ওবামা বড় বড় লেকচার দিয়েই নোবেল পেয়ে যান, অথচ কাজের কাজ কিছুই করেননি। নোবেল কমিটি ইউরোপ আমেরিকার প্রতি পক্ষপাতদুষ্ট। তারা শ্বেতাঙ্গদেরকে এই পুরস্কার প্রাপ্তির ক্ষেত্রে সবসময় অগ্রাধিকার দেয়, অথচ অন্যদিকে অনেক বড় বড় কাজ করা আফ্রিকান, এশিয়ান বা মুসলিম ব্যক্তিদের পুরস্কারের তালিকা থেকে বাদ দেওয়ারও অভিযোগ রয়েছে। তাছাড়া নোবেল কমিটি কার নাম বিবেচনা করছে, কিভাবে বাছাই করছে, সবই গোপন থাকে। ৫০ বছর পর সেই তালিকা প্রকাশ করা হয়। এমন গোপনীয়তার কারণেই অনেক সময় সন্দেহের জন্ম হয়েছে। আপাতদৃষ্টিতে যদিও ডোনাল্ড ট্রাম্পের শান্তিতে নোবেল পুরস্কার জেতার কোনোই সম্ভাবনা নেই, তবুও নোবেল কমিটির সিদ্ধান্ত গ্রহণের অস্বচ্ছতার কারণে ট্রাম্প যদি এই পুরস্কার পেয়েও যায়, তাতেও অবাক হওয়ার কিছু থাকবে না। পৃথিবীর সবচেয়ে সম্মানজনক পদক নোবেল পুরস্কার সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি AI শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান, তাহলে কি কেন কিভাবে একাডেমির AI দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।